بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
لا أقسم بهذا البلد
আমি এই নগরী শপথ করি
وأنت حل بهذا البلد
এবং এই নগরীতে আপনার উপর কোনো প্রতিবন্ধকতা নেই।
ووالد وما ولد.
শপথ জনকের ও যা জন্ম দেয়।
لقد خلقنا الإنسان في كبد.
নিশ্চয়ই আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি।
أيحسب أن لن يقدر عليه أحد؟
সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান হবে না?
يقول أهلكت مالا لبدا.
সে বলে, আমি প্রচুর ধন সম্পদ ব্যয় করেছি।
أيحسب أن لم يره أحد؟
সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি?
ألم نجعل له عينين
আমি কি তাকে দেইনি চক্ষুদ্বয়,
ولسانا وشفتين
জিহ্বা ও ওষ্ঠদ্বয়?
وهديناه النجدين
বস্তুত আমি তাকে দুটি পথ প্রদর্শন করেছি,
فلاقتحم العقبة
অতঃপর সে ধর্মের ঘাঁটিতে প্রবেশ করেনি।
وما أدراك ما العقبة.
আপনি জানেন সে ঘাঁটি কি?
فك رقبة
তা হচ্ছে দাস মুক্তি
أو إطعام في يوم ذي مسغبة
অথবা দুর্ভিক্ষের দিনে অন্নদান,
يتيما ذا مقربة
এতিম আত্মীয়কে
أو مسكينا ذا متربة.
অথবা ধূলি ধূসরিত মিসকিনকে।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
অতঃপর তাদের অন্তর্ভুক্ত হওয়া যারা ঈমান আনে এবং পরস্পরকে উপদেশ দেয় সবরের ও উপদেশ দেয় দয়ার,
أولئك أصحاب الميمنة.
তারাই সৌভাগ্যশালী।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
আর যারা আমার আয়াতসমূহ অস্বীকার করে তারাই হতভাগা।
عليهم نار مؤصدة.
তারা অগ্নি পরিবেষ্টিত অবস্থায় বন্দী থাকবে।